দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পাস আউট হয়েছো এবং একটি ভালো নাম্বারের সাথে উচ্চ মাধ্যমিক পাস করেছো, অর্থাৎ তোমরা মেধাবী ছাত্রছাত্রী হয়ে থাকলে আজকের এই ভিডিওতে আমি যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করব সেই স্কলারশীপ নিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপে আবেদন করলে তোমরা কিন্তু পেয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত স্কলারশীপ। এছাড়াও বই কেনার জন্য কিন্তু এক্সট্রা দেওয়া হবে তিন হাজার টাকা, অর্থাৎ তোমরা বুঝতেই পারছো প্রত্যেক ইয়ারে তুমি কিন্তু পেয়ে যেতে পারো তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত স্কলারশীপ। তো এই স্কলারশিপে তোমরা আবেদন কিভাবে করবে, এই স্কলারশিপে আবেদন করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে এবং এই স্কলারশিপে আবেদনে এলিজিবল ক্রাইটেরিয়াটাই বা কী রয়েছে, এই প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমরা যে স্কলারশিপটি নিয়ে কথা বলতে চলেছি মেনলি সেটি একটি বেসরকারি স্কলারশীপ, যেখানে কিন্তু তুমি যে কোনো সরকারি স্কলারশিপের সাথেই তুমি কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। যে কোনো সরকারি স্কলারশীপ, তুমি এসভিএমসিএম স্কলারশিপে আবেদন করলেও অথবা ন্যাশনাল স্কলারশিপে আবেদন করলেও তুমি কিন্তু জেপি বিড়লা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং এই জেপি বিড়লা স্কলারশিপে আবেদন করলে তুমি কিন্তু পেয়ে যেতে পারো তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত স্কলারশীপ। তো এই স্কলারশীপ নিয়ে খুঁটিনাটি তথ্য জানার জন্য আমরা কিন্তু এই স্কলারশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব এবং যাওয়ার পূর্বে তোমাদেরকে দু চারটা কথা বলে রাখি। তো এই স্কলারশিপে আবেদনের দুটি পদ্ধতি রয়েছে, একটা অনলাইন পদ্ধতি এবং একটা অফলাইন পদ্ধতি। তো আমি তোমাদেরকে প্রেফার করব যে অবশ্যই তোমরা কিন্তু অনলাইনে আবেদনটা করবে। অফলাইনে আবেদন করলে তোমার কাছে কিন্তু কোনো নথি থাকবে না যে বাই পোস্টের মাধ্যমে সেটা ঠিক জায়গায় পৌঁছালো বা কি না। তো এই জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই অনলাইন অপশান যেহেতু দেওয়া রয়েছে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করবে এবং তোমরা অনলাইনে কীভাবে আবেদন করবে, কী কী ডকুমেন্টস লাগবে আমি কিন্তু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট করবো যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। আর যদি আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো শুরু করা যাক ভিডিও। তো জেপি বিড়লার যে স্কলারশিপ রয়েছে সেই জেপি বিড়লা স্কলারশিপের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমি পৌঁছে গেছি। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পরে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু পনেরোই আগস্ট যে ডেটটা রয়েছে সেই পনেরোই আগস্টের মধ্যে তোমাদেরকে কিন্তু এর অ্যাপ্লিকেশন কিন্তু করে ফেলতে হবে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস আউট হয়েছো তোমরাই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপের জন্য আবেদন করার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আমি কিন্তু সবার প্রথমে যেটা বলবো এলিজিবল ক্রাইটেরিয়া, কত পার্সেন্ট নাম্বার থাকলে তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তো এই স্কলারশিপের জন্য আবেদন করার জন্য তোমার কিন্তু মিনিমাম এইট্টি ফাইভ পার্সেন্ট নাম্বারে কিন্তু প্রয়োজন পড়বে। এইট্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলে তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে এবং তোমাদের যে ফ্যামিলি ইনকাম সেটা কিন্তু হতে হবে তিন লাখের থেকে কিন্তু কম। এরপরে তোমরা যে আবেদন করবে সেই আবেদনের লাস্ট ডেট পনেরো তারিখ রয়েছে। অ্যাপ্লিকেশনটা তোমরা করবে কীভাবে? অ্যাপ্লিকেশন করার জন্য সর্বপ্রথমে তোমাদের এই উপরের দিকে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন অপশানে তোমাদেরকে কিন্তু চলে আসতে হবে। তো এই অ্যাপ্লিকেশন অপশানে চলে আসার পরে এখানে কিন্তু দুটো মুড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, একটা কিন্তু অফলাইন মুড রয়েছে এবং একটা অনলাইন মুড রয়েছে। তো এক্ষেত্রে তোমরা একটা জিনিস দেখতে পারবে যে এই স্কলারশীপ আদৌ মানুষেরা পায় না পায় না, তার জন্য কিন্তু এখানে রেজাল্টের একটা অপশান রয়েছে। আমি এই মুহূর্তে রেজাল্ট অপশানে ক্লিক করব, তোমরা দেখতে পাচ্ছ দু হাজার তেইশ চব্বিশ সেশনে যারা টাকা পেয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিন্তু টাকা পেয়েছে, সেই প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু নাম কিন্তু এখানে রয়েছে, কারা কারা কত কত টাকা পেয়েছে। তো এরপরে বিষয়টা রয়েছে আমরা অ্যাপ্লিকেশন করব কিভাবে না, তোমরা যারা অফলাইনে অ্যাপ্লিকেশনটা করতে চাও তারা কিন্তু এখান থেকে ফর্ম ডাউনলোড করে নিতে পারবে এবং ফর্মটা তোমাদেরকে কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া যে অ্যাড্রেস দেখতে পাচ্ছ এই অ্যাড্রেসে তোমাদেরকে কিন্তু পাঠিয়ে দিতে হবে। ওকে, এছাড়াও তোমরা যারা অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করবে, তো অনলাইন মোডে অ্যাপ্লিকেশন করার জন্য একটু নিচের দিকে চলে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে please please check how to apply, এখানে যে অপশানটা রয়েছে এই অপশানে তোমাকে কিন্তু ক্লিক করতে হবে। তো এরপরে বিষয়টা তোমাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, স্ক্যান করা কালার ফটোগ্রাফি তোমার কিন্তু প্রয়োজন পড়বে, ফ্যামিলি আইডেন্টিটি প্রুফ যেটা বিডিও দ্বারা ইস্যু করানো সেটা তোমার কাজে লাগবে, কপি অফ এই যে তোমার স্যালারি সার্টিফিকেট যদি থাকে সেগুলো তোমার কিন্তু প্রয়োজন পড়বে, ইনকাম ট্যাক্সের যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা প্রয়োজন পড়বে, কপি অফ ক্লাস টুয়েলভের যে মার্কশিট রয়েছে সেটা কিন্তু প্রয়োজন পড়বে দুই এমবির মধ্যে। এছাড়া তুমি যে অ্যাডমিশন নিয়েছো কোনো একটা ইউনিভার্সিটিতে তার কিন্তু প্রুফ তোমার কিন্তু প্রয়োজন পড়বে। এই ডকুমেন্টসগুলো তোমার কিন্তু প্রয়োজন পড়ছে। যখনই আমরা অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করেছিলাম তারপরে কিন্তু এরকম একটা ফরম্যাট চলে এসেছে, যেখানে কিন্তু নিউ অ্যাপ্লিকেশন ফর দু হাজার চব্বিশ পঁচিশ অপশান রয়েছে এবং পনেরো আট দু হাজার চব্বিশ কিন্তু তার লাস্ট ডেট রয়েছে। তো এখানে কিন্তু অ্যাপ্লিক্যান্ট ডিটেলস দিয়ে দিতে হবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ফটোগ্রাফটা দিয়ে দিতে সিলেক্ট করার অপশান রয়েছে, সিক্সটি ফাইভ কেবির মধ্যে কিন্তু হতে হবে। ডেট অফ বার্থ তোমরা দিয়ে দিবে, জেন্ডার দিয়ে দেবে, অ্যাড্রেস ফুল দিয়ে দেবে, ভিলেজ, স্টেট প্রত্যেকটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলফিল করবে, পিন নাম্বার তোমরা দিয়ে দেবে, মোবাইল নাম্বার যেটা তোমাদের রয়েছে দিয়ে দেবে, ইমেল অ্যাড্রেস তোমরা দিয়ে দেবে। এবার ফাদার্স ডিটেলস, ফাদার্স ডিটেলস অপশানে চলে আসার পরে তোমরা বাবার নাম, কন্ট্যাক্ট, অকুপেশন অর্থাৎ পেশা, অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম এবং ফ্যামিলি ইনকামের যে বিডিও দ্বারা ইস্যু করানো সার্টিফিকেট তার কিন্তু প্রুফ এখানে তোমরা দিয়ে দেবে। মাদার ডিটেলস, মাদারের যদি কোনো ইনকাম থাকে তাহলে তোমরা দেবে, মাদার ডিটেলস এখানে তোমরা দিবে। ওকে, যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলে হাউস ওয়াইফ লিখবে। Educational details, educational details exam board, passing year, কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, র্যাঙ্ক অবটেন্ড, স্কুল লাস্ট যে স্কুলে তুমি পড়াশোনা করেছো তার নাম এবং তোমার ক্লাস টুয়েলভের যে রেজাল্ট তার কিন্তু ফটোকপি তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। এরপরে তোমরা কিন্তু এগুলো না দিলেও চলবে এবং সাবমিট বাটনে ক্লিক করবে এবং সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের যে ফর্ম সেই ফর্ম কিন্তু ফিল আপ করা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু আবেদন করে এই স্কলারশীপ থেকে অনায়াসে কিন্তু তিপ্পান্ন হাজার টাকার একটা অ্যামাউন্ট তোমরা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারো। তো আশা রাখবো আজকের এই ভিডিওর আপডেটটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে বন্ধুর মধ্যে শেয়ার করতে থাকো, আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করে দাও। তো চলো বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকেই সুস্থ থাকবে।